নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি ছাদ নয়, আমার বারান্দা বাগানে। কেটে নিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ গাছের ওপরের নরম সবুজ অংশটাই হলো পেঁয়াজ পাতা। কচি কচি পেঁয়াজের গায়ে যে সবুজ সবুজ গাছ লেগে থাকে, বাজারে যেটাকে spring onion নামে কেনেন, এটা সেই জিনিসই। বহু চাইনিজ রান্নায় ব্যবহার হয় পেঁয়াজ পাতা। দেখতে অনেকটা এই রকম লাগবে, পেঁয়াজ কলির মতন অতটা শক্ত হবে না, কিন্তু খুব নরম সবুজ আর কুচি কুচি করে কেটে বহু চাইনিজ ডিশে আপনারা নিশ্চয়ই খেয়েছেন। এটা সাধারণভাবে ভাজা করেও খাওয়া হয়। দেখুন, আমার বাগান থেকে এই এতগুলো আমি কেটে নিলাম। জিনিসটা দেখতে অনেকটা এই রকম। চলে এলাম দুটো টমেটো তুলে নিয়ে গোছ করে কাটার জন্য। এইভাবে ধরে নিন আর একটা কাঁচি দিয়ে কাটুন। বটি দিয়েও কাটতে পারেন, তবে কাঁচি দিয়ে কাটলে অনেকটা সুবিধে হয় কাটার, কারণ হাত কেটে যাবার ভয় বা ধরে নেবার সুবিধেটা একটু বেশি হয়। এইভাবে গোছ করে আমি কাঁচি দিয়ে 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা করে কেটে নিচ্ছি পেঁয়াজ পাতার টুকরোগুলো। বেশি ছোট করে কাটলে কিন্তু পেঁয়াজ পাতা একেবারে গলে যাবে। যেহেতু এগুলো একেবারেই কচি আর নরম, সেহেতু কাটতে একটুও অসুবিধা আমার হচ্ছে না। আপনারা কাটা দেখেই বুঝতে পারবেন কতটা নরম আর ফ্রেশ এটা। এইভাবে দেখুন কেটে নিয়েছি পেঁয়াজ পাতা। আর একটা আলু খুব সরু সরু করে আলু ভাজার মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু দিয়ে পেঁয়াজ পাতা ভাজবো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। কড়াইতে তেল চাপিয়ে রান্নাটা সর্ষের তেলেই করেছি। তেল গরম হতে দিন। দিয়ে দিলাম সর্ষের তেল। চারপাশটা ভালো করে লাগিয়ে নিন, যাতে করে গরম কড়াইয়ের গায়ে পেঁয়াজ পাতা আটকে না যায়। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেব। একটা লঙ্কা পাকা নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। যদিও আমি ভুল করে ফোড়নটা পরে দিয়েছি, আপনারা আগেই ফোড়নটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে তেল ছিটকে গায়ে এসে না লাগে। গরম তেলে লবণ দিয়ে নিলে দেখবেন আলু বা মাছ ভাজার আগে তেলটা চট করে ছিটকে আসে না। এটা একটা টিপস মা কাকিমার। ভালো করে গরম তেলে আলুটা আগে নেড়ে নিয়েছি। আর যেহেতু আমি ফোড়ন দিতে ভুলে গেছি, আলুটাকে একটুখানি মাঝখানে ফাঁকা করে আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নটা এবারে দিয়ে দেব। আপনারা রান্নার প্রথমেই ফোড়নটা দিয়ে নেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। তেলের উপর ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আস্বাদটা খুব সুন্দর হয়। মশলার গন্ধটা ঢুকে যায় সবজির মধ্যে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আলু যাতে তাড়াতাড়ি নরম হয়। এইবার ঢেকে ঢেকে আলুটাকে প্রায় 50% না হলেও 60% মতো ভাজা করে নিতে হবে। পেঁয়াজ পাতা বেশি ভাজা চলবে না, যেহেতু একটি নরম সবুজ জিনিস। আলু ভাজা হয়ে যাবার পর দেখুন দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে তেল মাখিয়ে নিন।
তারপর চারিদিকে ছড়িয়ে কড়াইয়ের গায়ে দিয়ে দিন আর একটা ঢাকা দিয়ে কম আঁচে আস্তে আস্তে ভাজবেন। আঁচ বেশি হলে কিন্তু পেঁয়াজ পাতা চট করে পুড়ে ঝলসে যাবে, সেই জন্য আঁচ অবশ্যই কম রেখে ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজবেন। খানিকক্ষণ ভাজার পর দেখুন দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলের পরিমাণ কিন্তু বেশি করবেন না, বেশি জল হলে পেঁয়াজ পাতার আস্বাদই চলে যাবে। এটা দেয়া হলো শুধুমাত্র আলুটা যাতে সুসিদ্ধ হয়। আলু ভাজাটা শক্ত থাকলেও খেতে মুখে ভালো লাগবে না। হয়ে গেছে আমার পেঁয়াজ পাতা রান্না। পেঁয়াজ পাতাগুলো দেখুন একদম নরম হয়ে নেতিয়ে গেছে। চারিদিকে ছড়িয়ে কড়াইয়ের মধ্যে রেখে দিলাম আর গ্যাস বন্ধ করে দিলাম। এবার রান্নার পর পেঁয়াজ পাতা তুলে নেব একটা বাটিতে, আর গরম ভাতের সাথে পেঁয়াজ পাতা ভাজা দারুণ খেতে লাগবে। আজকে দুপুরে আমার মেনুতে পেঁয়াজ পাতা ভাজা রয়েছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দু এক দানা চিনি দিলে আর স্বাদটা একটু দারুণ খেতে হয়, সেই জন্য দেয়া, নাও দিতে পারেন, এটা একান্তই ব্যক্তিগত পছন্দ। আসুন পেঁয়াজ পাতা তুলে নিই একটা বাটিতে। আপনারা এইভাবে রান্না করবেন, অত্যন্ত কম তেল মশলায় বাগানের টাটকা পেঁয়াজ পাতা ভাজা অতি স্বাস্থ্যকর একটি খাবার হলো। আমার সমস্ত রেসিপি এই রকম দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা এইভাবে করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদেরও কেমন লেগেছে রান্নাটা। খুব কম তেল মশলায় আমার রান্না, ঘরোয়া রান্নার রেসিপি নিয়ে আসি আমি kalosona চ্যানেলে।